Hello guys, welcome back to my channel. I am thinking. আমি অভি আপনাদের সামনে চলে এসেছি। আজকে অ্যাকচুয়ালি আমার যে আমি আপনাদের সাথে 31-এর আগে 30 তারিখ আপনাদের সাথে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, যে চ্যালেঞ্জটা ছিল এই যে আমার ফটোটা, হ্যাঁ এই ফটোটা দিয়ে আপনাদের একটা মিম তৈরি করে পাঠানোর কথা ছিল। আর যার মিম সব থেকে বেশি হাসির হতো তখন দুজনের প্রাইজ মানি ছিল। ফার্স্ট প্রাইজ হচ্ছে 600, সেকেন্ড প্রাইজ হচ্ছে 400। তো আমার বলার ছিল যে আপাতত পাঁচটা ভিডিও, পাঁচটা মিম এসছে আমার কাছে, এই ফটোটা নিয়ে বানানো পাঁচটা মিম এসছে আমার কাছে। তো পাঁচটা মিম দিয়ে আমি আপাতত প্রাইস ডিস্ট্রিবিউট করতে পারবো না, ওর মধ্যে সবাই মোটামুটি ভালো পাঠিয়েছে। তো আমি চাইছি আরও কিছু ভিডিও আপনারা পাঠান, এই চ্যালেঞ্জটায় অংশগ্রহণ করুন। আমি আপনাদেরকে নিউ ইয়ার গিফট হিসাবে একটু আমি আপনাদের কিছু দিতে চাইছি, যে আমি নিজে যে দিতে চাইছি আপনাদেরকে, আর আপনারা কেউ অংশগ্রহণই করছেন না, কিছুই তো টাস্ক নেই, জাস্ট আমার এই ফটোটা দিয়ে একটা মিম ভিডিও বানিয়ে দিতে হবে। আমার এই ফটোটা দিয়ে একটা 10 সেকেন্ড হোক, 20 সেকেন্ড হোক, 30 সেকেন্ড হোক, 49, 59 সেকেন্ড হোক, ওর মধ্যে একটা ভিডিও এডিট করে ফানি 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 ফানিয়েস্ট ভিডিওটা এডিট করে মিম অথবা ভিডিও এডিট করে আমাকে পাঠাতে হবে। যার ভিডিও ভালো হবে তাদের মধ্যে থেকে যে কোনো দুজন প্রাইজ পাচ্ছে। First prize 600, second prize 400। আপনারা যদি চান আমি নিজে গিফট কিনে আপনাদেরকে সেন্ড করতে পারি, তার জন্য অ্যাড্রেস দিতে হবে। আর যদি আপনাদের অ্যাড্রেস দিতে প্রবলেম হয় তাহলে আপনারা জাস্ট আপনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে দিন, আমি অ্যামাজনকে ক্যাশ কার্ড আপনাদের সেন্ড করে দেবো নাম্বারে। তো যেভাবে হোক আমি প্রাইজ মানিটা দিতে চাইছি আপনাদের, আপনারা কেউ নেবেন না? মাত্র 5টা ভিডিও এসেছে, তো প্লিজ তাড়াতাড়ি করুন। এই যে আমার এখানে Facebook ID and Insta ID দেওয়া আছে, আর এই আইডিতে পাঠান আপনারা। আর কমেন্ট সেকশনে আমার লিঙ্ক দেওয়া থাকছে, এই ভিডিওর কমেন্ট সেকশনে আমার লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও Facebook ID and Insta ID link দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট আমাকে ইনবক্স করুন, যেটা আপনাদের সুবিধা পাঠান। ব্যাস এই চ্যালেঞ্জটায় অংশগ্রহণ করুন। একটা মিম বানাবেন আর একটা ফার্স্ট প্রাইজ 600, সেকেন্ড প্রাইজ 400 পেয়ে যাচ্ছেন, তাতে প্রবলেমটা কি আছে? আমি তো নিজে যেচে দিতে চাইছি। আজকাল 6 টাকাও কেউ এমনি দেবে না, আর আমি 600 টাকা দিচ্ছি ফার্স্ট প্রাইজ। তো প্লিজ এই চ্যালেঞ্জটা অংশগ্রহণ করুন, আমার এই ফটোটা দিয়ে একটা মিম ভিডিও বানিয়ে পাঠান। তো যে আপনারা ভিডিও পাঠান, প্লিজ এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করুন। আমি আপাতত ভিডিও খুব কম পড়াতে, মানে মাত্র 5টা ভিডিও পড়েছে, তো আপনারা আরও ভিডিও পাঠান, চ্যালেঞ্জে অংশগ্রহণ করুন। তার জন্য আমি অ্যানাউন্সমেন্ট যেহেতু আজকে 3 তারিখ, আমি বলেছিলাম আজকেই অ্যানাউন্স করবো, কিন্তু যেহেতু ভিডিও কম পড়েছে তাই আমি অ্যানাউন্সমেন্টটা পোস্টপোন করে আমি 10 তারিখ করে দিচ্ছি, মানে 10 জানুয়ারি আমি অ্যানাউন্স করবো কে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হয়েছে। তো তার মধ্যে আপনাদের টাইম আছে এখনো অনেকদিন, তো আপনারা ভিডিও পাঠান প্লিজ, এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করুন। আমি দিতে চাইছি আপনাদের, ওকে অংশগ্রহণ করুন। আমার Insta ID and FB ID দেওয়া আছে, এই আইডিতে আপনারা পাঠান। অ্যান্ড কমেন্ট সেকশনেও আমার লিঙ্ক দেওয়া আছে, ID, Insta and Facebook ID link দেওয়া আছে, ওতে ক্লিক করে আপনারা পাঠান। তো যেভাবে হোক আপনারা একটা মিম তৈরি করে ফানি থেকে ফানি, ফানি থেকে ফানি, ফানিয়েস্ট মিম ভিডিও আপনারা পাঠান। আর আগেও বলেছিলাম, আবার বলছি, এটা যেহেতু আমার ফার্স্ট টাইম, তো এটা শুধু আমার WestBengal বন্ধুদের জন্য, আপনারাই পাঠাবেন। এটা শুধু WestBengal এর মধ্যেই এই চ্যালেঞ্জটা রয়েছে।
এরপরে আমি প্রাইস অ্যামাউন্টও বাড়াবো অ্যান্ড লোকেশনও বাড়াবো। এটা কীরকম ভিউ রিচ পুল, এটা সাকসেস হই তো এরপরেও আমি নিশ্চয়ই আরও অ্যামাউন্ট বাড়াবো অ্যান্ড WestBengal থেকে বেরিয়ে আরও লোকেশনটা এটাকে স্প্রেড করবো। তো আপাতত এই চ্যালেঞ্জটা শুধু আমার WestBengal বন্ধুদের জন্য। তো আমার WestBengal বন্ধুরা প্লিজ আপনারা আমার এই ফটোটা দিয়ে একটা মিম ভিডিও পাঠান। ভালো হলে ফার্স্ট প্রাইজ আর সেকেন্ড প্রাইজ আছেই জানেন আপনারা। তো প্লিজ অংশগ্রহণ করুন এই চ্যালেঞ্জে। আর তো আপাতত আপনারা আমার এই চ্যালেঞ্জ ভিডিওটা দেখুন, এই মজার চ্যালেঞ্জ ভিডিওটা দেখুন, কিভাবে ফাটতে চলেছে আমার দেখুন একবার।
আমি আপনাদের দেখাচ্ছি আজকে চ্যালেঞ্জটা কি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন তিনটে গ্লাস আছে, তিনটে গ্লাস দেখতে পাচ্ছেন, তিনটে গ্লাসের ভিতরে আমি তিনটে চিরকুট রাখবো, কিছু লিখে লেখা, তিনটে চিরকুটেই লেখাগুলো আমি জানি কি কোথায় ভিতরে কি লেখা আছে। তিনটে গ্লাসের ভিতরে চিরকুট তিনটে রাখা আছে, দেখতে পাচ্ছেন, তিনটে গ্লাসের ভিতরে চিরকুট তিনটে রাখা আছে। এবার আমি বলটা দিয়ে বলটাকে থ্রো করব, বলটা গিয়ে যেই গ্লাসটা টাচ করবে সেই গ্লাসের ভিতরে চিরকুটটায় যেই টাস্ক লেখা আছে ওটা আমাকে করতে হবে। এবার তিনটে চিরকুটের মধ্যে একটা চিরকুট চাইছি যেন না পড়ে, একটা টাস্ক আছে যেটা আমি করতে চাই না, দেখি ভাগ। তাহলে দেখুন গ্লাস তিনটেকে আমি বসিয়ে দিয়েছি নিচে, প্রত্যেকটার ভিতরে একটা করে চিরকুট আছে, ঠিক আছে। ওই চিরকুটের ভিতরে যে টাস্কটা লেখা আছে সেটা আমায় করতে হবে, ঠিক আছে।
মজা। এবার আপনাদের আমি এই বলটা দিয়ে জাস্ট থ্রো করে দেবো, জাস্ট গড়িয়ে দেবো, আপনারা সেটা নিজেরা দেখুন বলটা যাচ্ছে গিয়ে কোন গ্লাসে গিয়ে হিট করছে, ঠিক আছে? ওকে, তাহলে রেডি, আমি বল গড়িয়ে দিচ্ছি, মানে থ্রো করছি, ঠিক আছে? ওকে।
তাহলে দেখতে পেলেন বলটা ফার্স্টে নীল গ্লাসকে, নীল ব্লু গ্লাসটাকে টাচ করেছে, দেন গ্রিনটাকে। তো ব্লু গ্লাসটা আমি তুলে দেখছি, চিরকুট গ্লাসটাকে তুলছি, আপনারা দেখুন গ্লাসটাকে তুলছি আমি, এই গ্লাসটায় টাচ করেছিল, ব্লু গ্লাসটা। এই যে চিরকুটটা আছে, কি লেখা আছে, 10 রাউন্ডস ঘুরতে হবে উইথ স্টিক।
Oh no!
হ্যাঁ, আপনাদের বাকি চিরকুটগুলো দেখিয়ে দিই, ঠিক আছে, কি কি ছিল। আমার টাস্ক তো বেরিয়ে গেছে যেটা বেরোলো, এবার আপনাদের অন্যগুলো দেখিয়ে দিই। 1 minute 50 push up.
এটা কেন পড়লো না? ঠিক আছে, যেটা করেছে সেটাই করতে হবে। তাহলে রেডি হয়ে করি। তাহলে আমাকে এখন একটা স্টিক নিয়ে নিচু হয়ে 10 রাউন্ডস ঘুরতে হবে। ঘুরে আমি সোজা ফ্রন্টে হেঁটে যাব, কোনো দিকে না হেলে দুলে না পড়ে। সম্ভব না, ছোটবেলায় করেছিলাম, সম্ভব না, তাও চেষ্টা করছি। এবার আমার কাছে স্টিক তো নেই। আচ্ছা, এই ছাতাটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি, এটা দিয়ে পারফেক্ট হবে। দেখুন, এটা পুরো আমার কোমরের হাইটে আছে। ছাতাটা দিয়ে কাজে লাগিয়ে দিচ্ছি, আমার পুরো হাইটেই আছে। হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে। ওকে, তাহলে আমি শুরু করছি। আমি দেখতে পাবেন আপনারা, আমি করছি। এখান থেকে করে সোজা হেঁটে সামনে যাব। ওকে, আপনারাও কাউন্ট করুন, আমিও কাউন্ট করছি। যদি না পারি কিছু মনে করবেন না। স্টার্ট।
मालिक वो देखो, वो देखो।
1, 2, 3, 4, 5, অলরেডি আমার মাথা ঘুরছে। 6, 7, অলরেডি আমার মাথা ঘুরছে। 8, 9, লাস্ট 10।
तू तो गया बेटे।
সেট, বসতে পারছি না, বসলে অস্বস্তি হচ্ছে। 1 মিনিট, গা গুলাচ্ছে। 1 মিনিট।
পাচ্ছি। তাহলে 10 পাক ঘুরেছি, 10 রাউন্ডস, কিন্তু সামনে ফ্রন্টে যেতে পারিনি। অসম্ভব, সিরিয়াসলি। আপনারা কখনো বিশেষ করে বাচ্চাদের দিয়ে ট্রাই করাবেন না এটা, আপনারা করে দেখতে পারেন।
अच्छा।
আর একবার করলে, নিজেরা করলে তাহলে বুঝতে পারবেন। সিরিয়াসলি আমার ভমিট এখানে উঠে এসেছিল। আমার এই যে ডিশওয়াশারটা দেখছেন, এটা হাত দিয়ে এত জোরে প্রেস করে যখন পড়ে যাচ্ছিলাম, এত জোরে ধাক্কা মেরেছি ডিশওয়াশার পিছনের দিকে সরে গেছিল। ডিশওয়াশার পিছনের দিকে সরে গেছিল।
<laughs> No, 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 no. <laughs>
আমি রীতিমতো পড়ে যাচ্ছিলাম, আর এখনো অবধি আমার ভমিট এখানে।
কুছ ভি।
গলায় একবার আঙুল দিলে আমার ভমিট হয়ে যাবে, কিন্তু না, করা যাবে না। বাকি দুটো I think better ছিল এর থেকে। পুশ আপ তো বেস্ট ছিল। ভাগ্য খারাপ থাকলে যা হয়, এটাই পড়েছে। তাহলে আপনারা লাস্টে কি বলবো, চ্যালেঞ্জ বলতে গেলে পারলাম না, 10 রাউন্ড ঘুরেছি কিন্তু ফ্রন্টে আসতে পারলাম না। ক্ষমা করে দেবেন।
তাহলে দেখলেন আমার এই চ্যালেঞ্জ ভিডিওটা। তো যাই হোক, আমি আবার বলছি, আপনারা আমার এই নিউ ইয়ার যে চ্যালেঞ্জটা আমি করেছি আপনাদেরকে মিম দিয়ে, আমার ফটো দিয়ে মিম ভিডিও বানানোর, তো আপনারা এই চ্যালেঞ্জটায় অংশগ্রহণ করুন, আসুন। আর এই চ্যালেঞ্জ চলাকালীনও আমার ধাঁধা কিন্তু বন্ধ আছে, হ্যাঁ ধাঁধা আবার আসবে, আপাতত ধাঁধা এখন আর ধরছি না, যেহেতু একটা চ্যালেঞ্জ চলছে, তো ধাঁধা আবার আসবে। আপাতত আপনারা এই চ্যালেঞ্জটায় জয়েন করুন। তো tata, bye and subscribe to my channel. I am thinking. Happy new year guys.
Guys, comment সেকশনে দেওয়া লিংকে ক্লিক করুন আর এই নতুন বছরের শুরুতে জিতে নিন exciting cash prize. Happy new year! আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।